তো ভাই দেখতেছো আজকে আমরা কোথায় চলে এসেছি। তো আজকে চলে এসেছে বড় একটি জায়গায়, আর এইখান থেকে আমরা খেলতে চলেছি র্যাম। তো আমাদের সাথে চলে এসেছে চিনচ্যান। তো চিনচ্যান চল আজকে আমরা র্যাম খেলবো। আর ভাই তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে কি ভয়ানক আজকে র্যামটি হতে চলেছে, কারণ আমাদের এইখান থেকে জাম্প দিতে হবে। আর ভাই সাব দেখতেছো এইখান থেকে কি বড় একটি রাস্তা আছে, আমাদের রাস্তাতে খুব সাবধানের সাথে নিচে নামতে হবে। তো চিনচ্যান তুই তাড়াতাড়ি আমার সাথে চলে আয়, তুই আজকে আমার সাথে গাড়িতে বসে থাকবি। আরে ফ্র্যাঙ্কলিন আমার তো ভয় করতেছে, আমি কি এভাবে গাড়িতে বসে থাকতে পারবো? আরে ভাই তুই ভয় পাস না, তুই শুধু চুপ করে বসে থাকবি আর আমার ড্রাইভিং স্কিল দেখবি। তো ভাই সব চলো আমরা এখন এখান থেকে চলে যাব। আরে ফ্র্যাঙ্কলিন দা দাঁড়াও, আমাকে বসতে দাও। আরে তাড়াতাড়ি বসে পড়, চল এখন আমরা এখান থেকে চলে যাব। তো চলো ভাই আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, দেখা যাক আমরা কত দূর এটি পার করতে পারি। তো এখান থেকে আমরা একটু গাড়ির হুইলটা ঠিক করে নিচ্ছি। তো চলো এখন আমরা সামনের দিকে চলে যাই। আর ভাই এখানে একটু বুস্টার আছে, চলো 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 আমরা অনেকটাই চলে এসেছি। এখন আমাদের এখান থেকে জাম্প দিতে হবে। তো চলো ইয়ার আমরা এখান থেকে জাম্প দিয়ে দিয়েছি। এবার আমাদের সামনের দিকে যেতে হবে। ভাই আমাদের গাড়িটা তো একদমই পুরো উল্টিয়ে গেল। তবে চলো চলো আমাদের খুব সাবধানের সাথে ল্যান্ড করতে হবে। ঠিক আছে ভাই, এটি আমাদের কাছে কোনো ব্যাপারই না, আমরা খুব সাবধানের সাথে ল্যান্ড করে নেবো। শিনচ্যান তুই শক্ত করে ধরে রাখিস। চলো আমরা এখানে পড়েও গিয়েছি। এখানে আমাদের সামনে যাওয়ার পালা। তো এখান থেকে আমরা গাড়িটি চেঞ্জ করে নিয়েছি। এখান থেকে আমরা নিয়ে নিয়েছি একটি বুগাটি। তো এখন আমরা বুগাটি নিয়ে সামনের দিকে চলে যাবো, কারণ ভাই আমাদের গাড়িটার অবস্থা একদম 12টা বেজে গিয়েছে। তো এখান থেকে আমরা এটি নিয়ে সামনের দিকে চলে যাবো। তো এইখানে ভাই প্রত্যেক জায়গায় একটি বুস্টার আছে, আর সামনের দিকেই আমাদের যেতে হবে। এখান থেকে জাম্প দিতে হবে। তো চলো এখান থেকে আমরা জাম্প দিয়ে দিতে হবে ভাই। এখান থেকে আমাদের এবার সোজাভাবে জাম্প দিতে হবে। তো চলো আমাদের গাড়ি এখন পর্যন্ত সোজাই রয়েছে। তো এখানে আমাদের খুব সাবধানের সাথে ল্যান্ডও করতে হবে, কারণ আমরা তো অনেক লং জাম্প দিয়ে দিয়েছি। কিন্তু হাই জাম্প দেওয়ার পর গাড়ি কী হবে জানি না। তো চলো ভাই এই গাড়িটি খুবই স্পেশাল করে বানানো এই র্যাম্পের জন্যই, যার ফলে আমাদের কোনো কিছুই হচ্ছে না। তো চলো চলো সামনে থেকে আমাদের আর অল্প একটু বাকি আছে, এইটুকুই কমপ্লিট করতে পারলে আমাদের প্রথম স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। তো চলো ইয়ার চলো চলো এখান থেকে জাম্প দিয়ে দেই। তো ওকে, তো আমরা এখান থেকে জাম্প দিয়েছি। এখানে আমাদের সোজাসুজি নামতে হবে। ভাই আমরা তো সোজাসুজি নামতেছি, তবে দেখা যাক আমরা কত দূর এভাবে নামতে পারি। চলো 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 এখানে ল্যান্ড করতে হবে। ফ্র্যাঙ্কলিন আমরা তো এখানে পড়ে গেলাম, তবে উঠে পড়তে হবে। এখন আমাদের সামনের দিকে যেতে হবে। এই জায়গা তো আস্তে আস্তে তো বেশি কঠিন হয়ে যাইতেছে। তো চলো ব্যাপার না, আমরা সামনের দিকে চলে যাই। এই জায়গা আর কি আছে, এইখান থেকে মনে হয় আমাদের আরেকটি গাড়ি চেঞ্জ করা লাগবে। না না এখান থেকেই দেখতেছি আমাদের হচ্ছে জাম্প দিতে হবে। তো আমি একটু সামনে থেকে ঘুরে আসি, দেখি এখানে কীরকম আছে। ও ভাই সাহেব এখানে তো কোনো রাস্তাই নেই, তার মানে আমাদের জাম্প দিয়ে এখান থেকে যেতে হবে। তো চলো আমরা দেখি এখান থেকে জাম্প দিই। তো ভাই আমাদের এই সাইডে মনে হচ্ছে না একটি রাস্তা আছে। তো দেখি আমরা এই সাইডে একটি রাস্তা খুঁজে রাস্তা পাই না, এই কারণে ভাই জাম্প দেওয়াতে একটু কষ্ট হয়ে যায়। তবে আমরা দেখি সর্বপ্রথম একটি জাম্প দিয়ে দেখি কি হয়। তো চলো চলো আমরা গাড়িটি পিছনে নিয়ে এসেছি। এখন আমরা এখান থেকে সোজা জাম্প দিয়ে দেবো। তো এখানে একটি বুস্টার আছে, আমরা বুস্টারের সামনে দিয়ে দেবো যাতে আমরা একটু স্পিড বেশি পাই। তো চলো আমরা এখন বুস্টারের উপর দিয়ে জাম্পটি দেবো। তো এখান থেকে আমরা ফুল স্পিডে গাড়িটি ভাগাবো। তো আমাদের বুস্টারও কাজে চলে এসেছে।
এবার দেখা যাক আমরা এটি নিয়ে কত দূর যেতে পারি। আরে ভাই সাহেব, এটি তো জায়গায় ঘুরলো, আমাদের প্ল্যানটি একদম পুরো ফেল হয়ে গেলো। তো আমাদের এখন এই রাস্তা দিয়ে যেতে হবে। তো ব্যাপার না, আমরা এইখান দিয়ে আস্তে আস্তে যেতে থাকি। তো চলো ভাই, আমি এইখান থেকে নেমে গিয়েছি, এবার আমাদের সামনের দিকে যেতে হবে। কিন্তু ভাই গাড়িটার না কী হয়েছে, এখানে শুধু এরকম করতেছে। তো এখান থেকে আমরা আরেকটি গাড়ি নিয়ে নিয়েছি। এবার চলো আমরা এই গাড়িটি নিয়েই সামনের দিকে চলে যাই। আরে শিনচান, তুই তাতে বসে পড়। তবে চলো ভাই, আমাদের এইখান দিয়ে নিচে নামতে হবে, আমাদের সামনে আর অল্প একটু রাস্তায় বাকি আছে। তো চলো আমরা এইখান থেকে তাতে ফটাফট থেকে নিচে নেমে যাই। আরে ভাই সাহেব, এই গাড়িটা তো পুরোই একদম মারাত্মক গাড়ি। তো এইখান থেকে আমাদের জাম্প দিতে পারে ভাই। এখানে তো একটা বাইক আছে, আমি তো বাইকের সাথে গাড়িটি অ্যাক্সিডেন্ট করিয়ে দিলাম। তবে এইখানে আমরা দেখি তাড়াতাড়ি ল্যান্ড করে যায়। আর এইখান থেকে তাড়াতাড়ি আমাদের সে বাইকটা নিতে হবে, কারণ আমাদের গাড়ির কাজটি শেষ হয়ে গিয়েছে। তো চলো আমাদের এখন উপরে যেতে হবে, উপর থেকে আবার নিচে নামতে হবে, তারপর আমরা এখান থেকে বাইক নিতে পারবো। তো আমরা এখন ফটাফট দেখে উপরের দিকে চলে যাই। উপরের দিকে যাওয়ার পরে এই জায়গা থেকে আমাদের বাইক নিতে হবে। তো বাইক নিয়ে আমরা এখন নিচের দিকে যাব। তার আগে আমাদের এই কাঠটি নিয়ে সঠিকভাবে জাম্প দিতে হবে। তো চলো চলো চলো। তো ভাই সাহেব, আমি এখান থেকে জাম্প দিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। আরে ভাই সাহেব, আমাদের গাড়ি এরকম করতেছে কেন? তো চলো আমরা গাড়ি থেকেও জাম্প দিয়ে দিয়েছি। এইখানে আমরা এখন নেমে যাই। এখন ফটাফট আমাদের বাইকটি নিতে হবে, কিন্তু আমাদের বাইকটি কোথায় গেল আমি তো কিছুই বুঝলাম না। আরে ভাই সাহেব, বাইক এই তো আমি পেয়ে গিয়েছি। এখন চলো আমরা এখন সামনের দিকে যে আমাদের এইখান থেকে জাম্প দিতে হবে, তার আগে আমাদের দূর থেকে আসতে হবে। চলো চলো আমরা একটু দূরে চলে যাই, এখান থেকে আমরা জাম্প দিয়ে দেবো ফটাফট। তো চলো ইয়ার, আমরা এখান থেকে তো জাম্প দিয়ে দিয়েছি। এবার আমাদের আরামসে ল্যান্ড করতে হবে। তো এইখান থেকেও আমাদের জাম্প দিতে হবে। চলো চলো চলো, এইখান থেকেও আমরা জাম্প দিয়ে দিয়েছি। এবার আমাদের এইখান থেকে আরেকটি জাম্প দিতে হবে। ও ভাই সাহেব, এখন এখান থেকে আমরা একদম গোলভাবে ঘুরতেছি। তো চলো আমরা এখন নিচে নেমে যাই। তো আমাদের আজকের র্যাম্পটি পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা এটি খুব সাকসেসভাবে করতে পেরেছি। কিন্তু ভাই সামনে আরেকটি রাউন্ড আছে, তো এটি আমাদের খুব সাবধানের সাথে দিতে হবে। তো চলো আমরা এটি খুব সাবধানের সাথে রাউন্ডে দিই। আরে ভাই সাহেব, এটি তো আমি দিতেই পারলাম না। তো চলো ভাই, আমাদের র্যাম্পটি তো কমপ্লিট হয়ে গিয়েছে, আমাদের আসল কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইস দেখতেছো আমরা কীভাবে র্যাম্পটি কমপ্লিট করলাম। আজকে এই র্যাম্পের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবা। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবা। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবা, বাই বাই।